আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আল্লাহ তাআলার রহমতে ভালো আছি গাইস, আপনারা কি ভালো আছেন? তো গাইস আজকে আরও একটি ব্লগে সবাইকে স্বাগতম অ্যান্ড শুভেচ্ছা। তো আমার সাথে রয়েছে আমার ফ্রেন্ড সুজন। তো সুজন, আজকে কোথায় যাওয়া যায় তুমি একটু বলতে পারো?
আজকে আমরা যাইমু চা বাগান যাইমু। চা বাগানের
গিয়ে ব্লগ করব, এটাই তো। তো চা বাগানটা আপনাদের কাছে আজকে তুলে ধরবো কিরকম, তো আশা করি আপনারা আমাদের ভিডিওটি দেখবেন। গাইস আমরা মানে পায়ে হাইটে হাইটে আইতাছি, এতটা পরিশ্রম লাগতেছে আমাদের। তো আমাদের হাঁটা দেখে আমার ফ্রেন্ড একজন রিক্সা নিয়ে আসতেছে, বলতেছে যে এখন আসতেছে কিছুক্ষণের মধ্যে। আর কি করবো গাইস, কিছু করার নাই। তো গাইস ও হচ্ছে আমার ফ্রেন্ড, ও রিক্সা দিয়ে আসতেছে। তো এখন আমরা যাব, তো আমাদেরকে ও সহযোগিতা করবে। তো ওর নাম হচ্ছে মুজাহিদ। কি খবর মুজাহিদ? গাইস তো আমাদেরকে হেল্প করার জন্য অনেক ওকে ধন্যবাদ দিতেছি। জীবনে শুধু চিল আর চিল, আর কিছু না। হাই গাইস, সবাই কেমন আছেন? গাইস এই পর্যায়ে আমাদের অনেক উপকার হইতেছে, কিন্তু এটা আমরা আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবো না। তো এত উপকার নিয়ে কিভাবে চলাতে বন্ধু, তুমি আমাদেরকে উপকার করছো, ধন্যবাদ, ধন্যবাদ,
ধন্যবাদ।
অবশ্যই আমি আছি তোমার জন্য পাহাড় দেওয়ার জন্য।
গাইস আমরা কিন্তু আর কিছুক্ষণের ভিতরে আমরা চলে যাব, তো বেশি দূরে না। আর আমাদের ফ্রেন্ড আমাদেরকে হেল্প করার জন্য ওকে কিন্তু অনেক ধন্যবাদ, কারণ ও আমাদেরকে অনেক প্রচুর পরিমাণে হেল্প করতেছে। গাইস অবশেষে কিন্তু আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। আর আমাদের চারপাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চা বাগান। আর আমাদের ফ্রেন্ড আমাকে অনেক সাহায্য করছে, যার কারণে আমি অনেক ধন্যবাদ দিই। তো তুমি যে সিলেটে থাকো, হ্যাঁ, এই চা বাগানগুলো তোমার কাছে কিরকম লাগে?
হ্যাঁ, অনেক ভালো লাগে।
আর গাইস অনেক গাড়ির শব্দ করতেছে, আর যার কারণে কথাগুলো একটু বোঝা যায় না। আর অনেক ভালো। তো আমি আপনাদেরকে কিন্তু এই চা বাগানটা কিন্তু একবার ঘুরে দেখাবো কিরকম। গাইস এই পর্যায়ে কিন্তু আমরা এই পাহাড়টায় উঠবো। তো সাথে আমার ফ্রেন্ড সুজন ও যাবে, আর মুজাম্মিল যাবে না, কারণ ওর রিক্সাটা এখানে, এজন্য ও চলে যাবে না। তো গাইস এখন আমরা যাব। তো সুজন তুমি কিরকম বলো, তোমার কাছে কি
অনেক
ফেল? তো তোমাকে ভয় করতেছে না তুমি যে এখানে উঠবা? হ্যাঁ, তো গাইস ওর বলো ভয় করতেছে না। এখন আমরা কিন্তু এখানে উঠবো, খুবই দ্রুত উঠবো।
জীবনে অনেক রিস্ক নিতে হবে, যদি রিস্ক না নেই তাহলে হবে না। আমার ফ্রেন্ডটাকে দেখা যাইতেছে না, এই যে আমার ফ্রেন্ড দেখাইতেছে আপনাদেরকে, মুজাহিদ হাই। এখানের মধ্যে আরেকটা জিনিস কি জানেন, এই যে দেখেন রাবার, ওরা কিন্তু এখান থেকে রাবার সংগ্রহ করে। দেখছেন গাইস কত সুন্দর। এই যে দেখেন এখান থেকে রাবারগুলা ওইটা থেকে যায় আর গিয়ে এখানে ওটার মধ্যে পড়ে। এটার মধ্যে কিন্তু অনেকগুলো রাবার রয়েছে। আমার ফ্রেন্ড বলতেছে এই গাছটা নাকি পড়ে যাবে। কতটুকু গভীর এখানে, কতটুকু নিচা, তার মধ্যে আমরা উঠতে সক্ষম গাইস, সক্ষম। হ্যাঁ মজা। ওই যে আমার ফ্রেন্ড গাইস, ওকে দেখা যাচ্ছে, ও বলতেছে যে না আসার জন্য, মানে এখান থেকে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি নামার জন্য। তো গাইস অনেক কষ্ট করে উঠছি, একটু ভিডিও করা যাক।
আমি পেরেছি, আমি পেরেছি বাংলাদেশ।
ও বলে পারছে গাইস। ও ভাই এখানে কি এগুলা?
ও ভাই, আমি বাংলাদেশের মুড়ে পেরেছি।
বন্ধুটা এখানে বসে রয়েছে একা একা। ওরা বললাম যে আসার জন্য, কিন্তু কেউ আসে নাই। খুব সুন্দর গাইস এখানে ভিউগুলা, আপনারা আসবেন গাইস। এটা হচ্ছে হ্যাঁ পাহাড়, আর এর পাশে কিন্তু চা বাগান রয়েছে। সব চা বাগানের পাতাগুলা কেটে দিয়েছে ওরা, যেবারে আর নতুন চা বাগান গজাইতে পারে। তো গাইস আপনারা আসবেন, আর কয়েক মাস পরে আসলে কিন্তু এখানে ফুল চা বাগান দেখতে পারবেন, চা বাগানের একটা ফিল নিতে পারবেন। তো আমি বলতেছি আপনারা কি করবেন, আরো কয়েক মাস পরে আসবেন, তাহলে কিন্তু চা বাগানের ফিলটা নিতে পারবেন আপনারা। এখন কিন্তু চা বাগানের পাতাগুলো নতুন গজাইতেছে, যার কারণে তেমন একটা বেশি ফিল পাওয়া যাচ্ছে না। গাইস আমি একটা লতের মধ্যে ধরে আছি, যদি একবার এখান থেকে পড়ি জিনিসটা দেখুন, তাহলে আমার হয়তো এক মাসের জন্য বা এক বছরের জন্য আমার মেডিকেল থাকতে হবে। গাইস আপনারা এরকম কোনো করেন না, নাই পড়ে যান। গাইস আমাদের ভিডিও করা শেষ, এখন আমরা নেমে যাব।
গাইজ আপনারা বলছিলাম যে নয়া পাতা,
হ্যাঁ গাইস এই যে দেখেন চা পাতা, এই চা পাতাগুলা গাইস এখন আমরা নামবো।
নয়া।
আর নিচের দিকটা এই যে দেখেন, এখন আমরা ওই দিকে নিচে দিয়ে নামবো। ওর অবস্থা গাইস, ওর অবস্থা কি অবস্থা গাইস, ক্যামেরা তো ভাই এখন ভাই।
হ্যাঁ,
ওরে ব্যাগ লো।
একবার পড়লে শেষ, অবস্থা খুবই খারাপ। বাপরে বাবা। অবশেষে গেছে আমি এখন মেইন রুটে নামছি, আর এই পাহাড়ে উঠছিলাম, কি উচ্চারে বাবা। তো গাইস আমার বন্ধু, বন্ধু তুমি তো গেলা না
আমার যাওয়ার মুড নাই বন্ধু,
কেন? তোমার মুড নাই? আমরা মুড থাকলে তোমার মুড থাকবে না কেন?
আমার গাড়ি অনেক আসলে আমি যাবো ভাব লাগছে।
আসলে গাইস ওর গাড়িটা একা, এর জন্য ওর গাড়িটা চালাইয়া যাইতে চায় না, কারণ খুব একটা রিস্ক হবে এর কারণে।
ঠিক।
তো যাই হোক গাইস, আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।